ডালিম লাল রঙের দানায় ভরা এই ফল শুধু সৌন্দর্যে মন কাড়ে না, বরং এটি আমাদের স্বাস্থ্যের জন্য এক অনন্য ভেষজ উপাদান। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ডালিমকে বলা হয় সুপারফুড। চলুন জেনে নেই ডালিমের আশ্চর্যজনক গুণাগুণ। ডালিম খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হলো এটি শরীরে রক্ত বৃদ্ধি করে। এর মধ্যে রয়েছে প্রচুর আয়রন ও ভিটামিন সি, যা রক্তের হিমোগ্লোবিন বাড়ায়। যারা অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য ডালিম হলো প্রাকৃতিক ওষুধ। ডালিমে রয়েছে পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্টস, যা আমাদের হৃদপিণ্ডকে সুস্থ রাখে। নিয়মিত ডালিম খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কোলেস্টেরল কমে যায় এবং হৃদরোগের ঝুঁকি অনেকাংশে হ্রাস পায়। ডালিম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে ঠান্ডা, কাশি কিংবা ভাইরাসজনিত রোগকে প্রতিরোধে এটি বেশ কার্যকর। ডালিমকে বলা হয় ন্যাচারাল স্কিন কেয়ার ফল। এটি ভিটামিন ই আর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে, বলিরেখা কমায় এবং বয়সের ছাপ দেরিতে আনে। নিয়মিত ডালিম খেলে ত্বক হয় টাইট আর হেলদি। ডালিম হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক ও অম্বল কমায়। এছাড়া ডালিম লিভারের কার্যক্ষমতা উন্নত করে, এমনকি গবেষণায় দেখা গেছে ডালিম ক্যান্সারের ঝুঁকি কমায় সাহায্য করে। ডালিম শুধু সুস্বাদু নয়, বরং এটি আমাদের শরীর, মন আর সৌন্দর্যের জন্য এক অনন্য প্রাকৃতিক আশীর্বাদ। তাই সুস্থ ও সুন্দর থাকতে আজ থেকেই ডালিমকে রাখুন আপনার প্রতিদিনের খাদ্য তালিকায়।